বলবো যে দেখেন, উনিশশো একাত্তর সনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছে, দেশ স্বাধীন হয়েছে। উনিশশো পঁচাশি সনের পট পরিবর্তনের পরে বাকশালী থেকে এক নায়কতন্ত্র থেকে দেশকে স্বাধীন করেছে, দেশকে মুক্ত করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং তারপরে তার প্রাণের দল বিএনপি গঠিত হয়ে প্রথমে উনিশশো আটাত্তর সনে এবং তার পরবর্তী উনিশশো একানব্বই সনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দেশের শাসনভার পরিচালনা করেছে, দুই হাজার একে আবার করেছে এবং ধারাবাহিকভাবে দেশের সকল উন্নয়ন এবং দেশের মানুষ নিরাপদ ছিল বিএনপির পতাকা তলে, জাতীয়তাবাদী আদর্শের পতাকা তলে। অনেকে আমরা এখন দেখতে পাচ্ছি অত্যন্ত দুঃখজনক যে ধর্মের নামে রাজনীতি, এটা কিন্তু আমাদের সংবিধানে নিষিদ্ধ, তারপরে করে যাচ্ছে। বেহেশতের টিকিট দেয়, আর বেহেশতের টিকিট দেওয়ার আপনারা কে? বেহেশতের টিকিট দিবে একমাত্র আমাদের আল্লাহ তাআলা। এবং আমরা এই আমরা জীবিত থাকতে আমরা কিভাবে আচার আচরণ করেছি ইসলামী দ্বীনে, আমরা ইসলামের পথে ছিলাম নাকি, মিথ্যা কথা বলছি নাকি, মানুষ হত্যা করেছি নাকি, আমরা অন্যের প্রতি অবিচার করছি নাকি, সেটার বিচারে তো আমাদের আল্লাহ নির্ধারণ করবেন আমাদের বেহেশত না দোজখ হবে। তো ভাই, আমাদের হাতে তো দেশের মানুষের রক্ত নাই। যে উনিশশো একাত্তর সনে দেশের মানুষের বিরুদ্ধে গিয়ে পাক হানাদার বাহিনীদের সাথে মিশে এই রাজাকার আলবদর আল শামস তারা যে দেশের মানুষের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে, সেটা তো আমাদের হাতে নাই ভাই। তো বেহেশতের টিকিট আপনি কাকে দিবেন? আপনার নিজের আছে? আর আরেকটা আছে হলো আওয়ামী লীগ, স্বৈর শাসক ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তাদের হাতেও তো দেশের মানুষের রক্ত। এই চব্বিশে জুলাই আমাদের ছাত্র জনতা কৃষককে যেভাবে পাখির মতন গুলি করে মেরেছে, যাদের হাতে দেশের মানুষের রক্ত, আমার আপনার ভাইয়ের রক্ত, তাদেরকে কোনোদিন দেশের মানুষ আর ক্ষমতার মসনদে বসাবে না। যতই আপনি বেহেশতের টিকিট বেচেন না কেন, আর যতই আপনি উন্নয়নের কথা বলেন না কেন, এ দেশের সারা বাংলাদেশের মানুষ এখন একতাবদ্ধ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাতীয়তাবাদী আদর্শে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জাতীয়তাবাদী আদর্শে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জাতীয়তাবাদী আদর্শে সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ। সতেরোটা বছর আমরা ভোট দিতে পারিনি, সারা দেশের মানুষ অপেক্ষা করছে কবে ভোটের দিন আসবে। ইনশাল্লাহ ফেব্রুয়ারি প্রথম সপ্তাহের মধ্যেই ইনশাল্লাহ ভোটের দিন আসবে। এই ভোটের দিন দলে দলে ইনশাল্লাহ আমরা যাব, আমাদের মা বোন ভাই সবাইকে নিয়ে যাব। ধানের শীষে ভোট মেরে এই দেশ থেকে চিরতরে আমরা উৎখাত করবো ফ্যাসিবাদ।